হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশি চলচ্চিত্রের আলোচিত নায়িকা শবনম বুবলি ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে চারদিকেই তোলপাড় চলছে। ভক্তদের একাংশ হতবাক, আবার কেউ কেউ চরম সমালোচনার মালা বইয়ে দিয়েছে বুবলির বিরুদ্ধে। এই ভিডিওটিতে বুবলিকে এমন কিছু আচরণ করতে দেখা গিয়েছে যা নোংরা এবং অপেশাদার। ভিডিওতে দেখা যাচ্ছে বুবলি ব্যক্তিগত এবং পেশাদার সীমা লঙ্ঘন করে এক সহকর্মীর প্রতি আক্রমণাত্মক মন্তব্য করছেন। ক্যামেরার সামনে বুবলির আচরণকে কেউ কেউ বলছে অপরিণত। আসলে হয়েছে কি, বুবলি হঠাৎ করে এক সহকর্মীকে চড় মেরে বসে, এমনকি সেই সহকর্মীকে খুবই অল্প কিছু ভুলের জন্য অনেক বড় বড় ধরনের কটু কথা শুনিয়ে দেয় বুবলি। জানা যায় বুবলির এই শুটিং বয়টি বুবলির জন্য চা নিয়ে আসছিল, তবে বুবলি তখন পরেছিল খুবই শর্ট একটি ড্রেস, যেখানে তার হাঁটু থেকে শুরু করে সম্পূর্ণ পা বের করা ছিল এবং সেই পায়ের উপর হঠাৎ করেই চা পড়ে যায় এবং এই চা পড়ে যাওয়ার জন্য বুবলির অনেকটা কষ্ট হয়। তবে এই কষ্টের পরপরই তিনি বেশ আক্রমণাত্মক আচরণ করেন সেই সহকর্মীর প্রতি, এমনকি তাকে চড় মেরে বসেন। পরবর্তীতে তাকে অনেক ধরনের গালমন্দ ও কটু কথা শোনায় তাকে। ক্যামেরার সামনে বুবলির এই আচরণকে কেউ কেউ বলছেন অপরিণত, আবার অনেকেই এটিকে তার ক্যারিয়ারের সবথেকে বড় ভুল বলে মনে করছেন। অনেকেই মনে করছেন তার এই ধরনের আচরণ না করে মাফ করে দেওয়াটাই উচিত ছিল, যেহেতু সেখানে মিডিয়ার অনেকেই উপস্থিত ছিল, সেই ক্ষেত্রে তার একটু সামলে চলা উচিত ছিল। ইতিমধ্যে টিভি চ্যানেল ও অনলাইন পোর্টালগুলো বুবলির এই বিতর্ক নিয়ে বিশ্লেষণ শুরু করেছে। সাংবাদিকদের অনেকেই বলছেন এই ঘটনা তার ইমেজকে বড় ধরনের আঘাত হানবে। এক শীর্ষস্থানীয় বিনোদন বিশ্লেষক মন্তব্য করেছেন, বুবলির মতো বড় তারকার উচিত ছিল প্রতিটি পদক্ষেপে সচেতন থাকা। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটিতে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।